আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। জারিফা যে রেডি হয়ে বসে আছে, রেডি হয়ে সে খেলাধুলা করছে আর কি। খেলনা পেয়ে তো মহা খুশিতে আছে। তো জারিফার দ্বিতীয় সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট নেওয়ার জন্য আমরা আজ বাংলাদেশ হাই কমিশনে যাব, এজন্য আগে ওকে রেডি করে দিয়েছি। আর যে যেখানে জন্মগ্রহণ করুক, এটা হচ্ছে জারিফা লন্ডনে জন্ম জন্মাইছে, কিন্তু তারপরেও ও লন্ডন থেকে একটা বার্থ সার্টিফিকেট পাওয়া গেছে, কিন্তু সেটাই কিছুই হবে না। তার পাসপোর্ট করতে হবে, বাংলাদেশের ভিসা করতে হবে। আর পাসপোর্ট করতে হলে তাকে দরকার হবে আগে বাংলাদেশি বার্থ সার্টিফিকেট। আর এই বাংলাদেশি বার্থ সার্টিফিকেটটাই আগে দরকার। এজন্যই আমরা হাই কমিশনে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আর কি জমা দিতে যাচ্ছি। আর বার্থ সার্টিফিকেটটা পাওয়ার পরে আমরা পাসপোর্টের জন্য আবেদন করতে পারবো। বার্থ সার্টিফিকেট ছাড়া পাসপোর্ট আবেদন করা সম্ভব না। নিজের দেশের মর্মই আলাদা, জন্মভূমি বলে কথা আছে একটা। জারিফা জন্মাইছে ইউকেতে, ইংল্যান্ডে, কিন্তু তার দেশের সব কিছুই আগে দরকার, তারপর ইংল্যান্ডের অন্য কিছু। তো আমরা এই যে চলে যাচ্ছিলাম হাই কমিশনের দিকে। ওদিকে একটা জিনিস দেখতে পেলাম, অবশ্যই বাংলাদেশের মতো, ওটা আমরা পাস করে চলে আসছি। আমাদের গাড়িটা যখন সিগন্যালে ছিল তখন দেখলাম ঢাকাতে দেখছে দেখা যায় অনেক সময় গাড়ি থামলে জানালায় বাড়াবাড়ি করে, ঠিক সেই জিনিসটাই দেখতে পেলাম এবং মনে পড়ছিল তখন বাংলাদেশের কথা, ঢাকার কথা। এই যে তো আমরা যাওয়ার পথে এই সুন্দর মনুমেন্টটা আর কি দেখতে পেলাম পথের ধারে। এখানে আমরা হাই কমিশন এরিয়াতে ঢুকে পড়ছি। এরিয়াটা ছিল অনেক সিমসাম, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন অ্যাবি লন্ডন। আমরা অনেক সময় বইতে পড়ছি ওয়েস্টার্ন অ্যাবে কোথায় অবস্থিত লন্ডনে, সেইখানে এটা। তো আমরা এই যে রাষ্ট্র বাংলাদেশ হাই কমিশন এরিয়াতে চলে আসছি আরও সামনের দিকে। এখানে সব দেশের দূতাবাস দেখলাম আর কি, যে পতাকা দেয়া আছে, যে পতাকা দেখা যাচ্ছে, যে দেশের দূতাবাস সেই দেশের পতাকা দেয়া সেখানে। তো এইটা আর কি দূতাবাস এরিয়াই, যেটা দেখে বুঝতে পারলাম। যে সামনে আরও পতাকা দেখা যাচ্ছে। সব জায়গায় যার যার দূতাবাসের সামনে সব কিছু পতাকা টানানো। যে আমরা এখানে চলে আসছি। আর এই বিল্ডিংগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, সিমসাম পরিষ্কার পরিচ্ছন্ন। এরিয়াটাও যেমন বিল্ডিংগুলো তেমন সুন্দর দেখতে।
আমরা এখানে চলে আসলাম। আর যে জারিয়ার বাবা গাড়ি পার্কিং করে জারিফার ট্রলিটা আর কি ঠিক করতেছিল। এই যে সামনের দিকে আমাদের বাংলাদেশ হাই কমিশন। আমরা জারিয়ার কে স্কুলে রেখে যাচ্ছি আজ। জারিয়ার স্কুল ছুটি হয় তিনটা পনেরো, এর জন্য এখন নিয়ে আসতে পারি নাই, তবে ওকে অনেক মিস করতেছিলাম। এই যে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমাদের বাংলাদেশের দূতাবাসের দিকে আর কি। তবে একটা জিনিস দেখে খুবই খারাপ লাগছিল, আমি জারিয়ার বাবাকে বলছিলাম আমাদের ফ্ল্যাগটা, আমাদের পতাকাটা দেখাই যাচ্ছে না, একদম বাতাসে উড়ে ভাঁজ হয়ে আছে। তো আমি জারিয়ার বাবাকে বলছিলাম যে যাই আমি উঠে পতাকাটা একটু ঠিক করে দিয়ে আসি, আমার খুবই খারাপ লাগছে, অন্য দেশের পতাকা কি সুন্দর উঠতেছে কিন্তু আমাদের দেশেরটা উঠছে না, এই যে ভাঁজ হয়ে আছে। তো এই যে বাংলাদেশ হাই কমিশন লন্ডন, এর সামনে আমরা। তো এখানকার যিনি ডেপুটি হাই কমিশনার, ওনার সাথে জারিয়ার বাবা আর কি কথা বলতেছিল যে আমরা কোত্থেকে কোন দিকে যাব, কোথায় গেলে কাজটা সহজে হয়ে যাবে, ফোনে আর কি ডিরেকশন নিচ্ছিল। আর তো এই যে জারিফা গাড়িতে আমরা ফিরে আসতেছি আর কি। কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু ডেপুটি হাই কমিশন পরিচিত ছিল এজন্য উনি সব কিছু কমপ্লিট করে দিয়েছে তাড়াতাড়ি। আর ওনার সাথে একটু দেখা করলো, এজন্য আরও দেরি হলো, না হলে দশ মিনিটে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে, আমরা আরও তাড়াতাড়ি ফিরতে পারতাম। তো আর কি এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।